আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
Murshidabad Lok Sabha vote আর মাত্র একদিন বাকি, আর তার মাঝে কংগ্রেস সমর্থকদের হাতে রক্তাক্ত হলেন তৃণমূল কংগ্রেসের মেম্বার সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার কালীনগর গ্রামে। গুরুতর অবস্থায় আহতদের গোধনপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। পরে এদের মধ্যে তিনজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনার তদন্তে নেমেছে রানীনগর থানার পুলিশ।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোট হতে আর হাতে গোনা একদিন বাকি, আর তার মাঝেই কংগ্রেস সমর্থকদের হাতে রক্তাক্ত হলেন তৃণমূল কংগ্রেসের মেম্বার সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মী। কালীনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের মেম্বার তুহিন সরকার যখন বাড়িতে ফিরছিলেন তখন অতর্কিতভাবে তার ওপর হামলা চালায় কংগ্রেসের কয়েকজন কর্মী। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার কালীনগর গ্রামে। বাঁশ ও লোহার রড দিয়ে এলোপাথারিভাবে তাকে মারা হয়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। চিৎকার শুনে আহতের ভাই শরীফুল ইসলাম বাঁচাতে আসলে তাকেও মারধর করা হয় এবং আশেপাশে তৃণমূল সমর্থকেরা ছুটে আসলে তাদেরকেও মারধর করে কংগ্রেসের কিছু দুষ্কৃতীরা বলে অভিযোগ। এই ঘটনায় বেশ কয়েকজন তৃণমূল সমর্থকেরা গুরুতর আহত হয়। স্থানীয়দের প্রচেষ্টায় আহতদের প্রথমে গোধনপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়, পরে এদের মধ্যে তিনজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। এমন নিন্দনীয় ঘটনার পর এলাকা জুড়ে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এবং দোষীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে রানীনগর থানার পুলিশ।
থেকে আসছিলাম, মেম্বার সাহেব গিয়ে বাড়িতে বাইক রেখে আসছিল। এবার আফতাবের বাড়ির সামনে ওরা দুই তিন ছেলে, আফতাব আরও লোকজন ছিল, দিয়ে হঠাৎ ইনাকে গাল দিতে শুরু করে আমাদের মেম্বার সাহেবকে, ঠিক আছে। এবার আমরা তর্ক বিতর্ক হতে হতে আফতাব চলে যায় অন্য সাইডে, দিয়ে ওদের লোকজনকে দলবল নিয়ে এসে লাঠি হেসে এইসব দিয়ে অ্যাটাক। কংগ্রেসি ওরা, আফতাব ও দুই তিন ছেলে আরও লোকজন ছিল সব। ফুল পিটা ভুটা আমাদের খাম হয়েছে চারজন।
যেতে তো পাড়া থেকে যে হয়তো ওরা লাঠি সোটা নিয়ে হয়তো ভাইকে ঘিরেছে, সেখানে আমরা গেলাম বাড়ির সামনে আর কি। তারপরে হয়তো তো আমাকে কে যে মারিয়েছে আমি সে বুঝতে পারিনি, ওই স্বপনে মনে হয় মারিয়েছে। আমরা টিএমসি মেম্বার বসেছিলাম, তারপরে হয়তো তারপরে অস্ত্র ফস্ত্র দিয়ে হয়তো ওইরকম ওই আফতাব আছে, স্বপন আছে, ওরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.